Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আজকে হচ্ছে টেন্থ অফ জুলাই, কুহুর বার্থডে। তো কাল রাত্রিবেলা আমরা বারোটার পরে বার্থডে সেলিব্রেট করেছিলাম। আর তার থেকেও বড় কথা, আজ থেকে ঠিক এক বছর আগে আমি আমার এই চ্যানেলে ফার্স্ট লং ভিডিও শুরু করি। ভেবেছিলাম যে একটুখানি এক্সপেরিমেন্ট করব কি হয় না হয়, তো সেই হিসেবে এটা শুরু করা। যাই হোক, এটা নিয়ে পরে কথা বলছি, বাট তার আগে কাল রাত্রে আমরা সেলিব্রেট করেছি কুহুর বার্থডেটা। সেটা কিভাবে করলাম না করলাম সেটা আগে দেখে নাও, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা পঞ্চাশ, মানে বারোটা বাজার দশ মিনিট বাকি, আর একটু মানে আর দশ মিনিট পর কুহুর বার্থডে। তো এখন আমি এই যে গিফটস, পায়েস, মা পায়েস করেছে, ওর জন্য নিয়ে এসেছি। এখন আমি বাড়ি মানে ওর বাড়ির বাইরেই দাঁড়িয়ে আছি, যাবো, ও আমাদের বাড়িতে রয়েছে, কারণ ওর জন্য এটা সারপ্রাইজ। আমি ওর বাড়িতে গিয়ে এখন বেলুন টেলুন ফুলিয়ে একটুখানি ঘরটা একটু সাজাবো, জাস্ট হালকা করে একটু ডেকোরেট করবো, এখন যেহেতু রাত্রিবেলা। তো চলো আগে ঘরটা ডেকোরেট করে। বাড়িতে আছে, হ্যাঁ আমাদের ঘরে আছে।
তোদের তোদের ঘরটা মনে করিস কোনালকে যদি ভিডিও না করতে আমাকে ডিভোর্সই দিতে হবে।
হ্যাঁ বাবা, আগের বারের মতন। এখানে কুহুর বার্থডের জন্য বেলুন সাজানো হচ্ছে। জয়িতাদি গেছে কুহুকে, আহ মানে কুহু আমাদের বাড়িতে রয়েছে, তো কুহুকে রেডি করাতে হবে। তাই আমাদের আজকের দিনে আর একটা বার্থডে গার্ল আছে, ঠিক আছে, নেহাদি। সো নেহাদিও গেছে রেডি হতে, ওকে বলা হয়েছে কুহুকে, মানে একজন বার্থডে গার্ল আরেকজন বার্থডে গার্লকে বসে বসে এখন রেডি করাবে। সময়ের বড়ই অভাব, সময়ের অভাব হয়ে গেছে আমাদের একটু।
জানলাটা ভীষণ বাজে লাগছে কিন্তু, এই জানলাটা কিন্তু বাজে লাগছে। তাহলে আমাদের মিডলটাই করতে হতো, দুটো পর্দা দুদিক দিয়ে হতো। আমরা কি গাধা, তাই না?
এটা এখানে। তো এই হলো আজকে রাতের বার্থডে ডেকোরেশন। এদিকে কেকও রেডি হয়ে গেছে, এটা হচ্ছে বাস্কিন রবিন্সের একটা আইসক্রিম কেক। আর এখানে রয়েছে আমার মায়ের হাতের বানানো পায়েস। সব রেডি, শুধু বার্থডে গার্লের অপেক্ষা।
দাঁড়া, দাঁড়াবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kuhu, happy birthday to you.
দারুণ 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 লাগছে,
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে আস্তে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kuhu, happy birthday to you.
তুই কেকের মধ্যে ঢুকে যাচ্ছিস।
একটু খেতে হবে, একটু খেতে হবে।
ভালো ভালো গিফট। হ্যাঁ বম্মা বানিয়েছে তোমার জন্য, এটা রেখে দাও মাম্মা।
ওটা ওটা রেখে দে,
রাখো।
চোখ ধুয়ে, চোখ ধুয়ে, চোখ ধুয়ে নে নে।
তোর একটা ছবি তুলে দি পিছনটা দিয়ে। ঘোর,
এখানে বস, বস।
ঘোর ঘোর, তুই ঘোর, পিছনে
বাবু চাবিটা আমি একটু আসানটা বস।
হেভি হয়েছে, হেভি।
না বাবার সাথে একটু
ওরে ওইটা
দেখা একটু সবাইকে। এটা কি ওতে ঢেকে রেখেছিস এটা? হ্যাঁ, আর একটা, আর একটা মায়ের থেকে কোনটা চেয়েছিলি? হ্যালো কিটি না, এটা এটা ডগি তো। হ্যালো ডগি।
তুই জানিস এটা কি করে? তুই জানিস?
তুই ছাড়।
ও সাঁতার কাটে।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নিচে আছে দেখো, অনেক আছে। মনে হয় ডিম নেই।
নিজেই ভয় পেয়ে গেছি।
এই ছিল আমাদের কালকে রাত্রি বারোটার পরে কুহুর Birthday Celebration। কুহু ছাড়াও আমাদের পাড়ায় আজকে আরও একজনের বার্থডে, আমাদের ঠিক বাড়ির পাশেই থাকে ওই দিদিটা, তো নেহাদিরও বার্থডে আজকের দিনে হচ্ছে আমাদের পাড়ায়, মানে যবে থেকে দুজনেই এসছে আর কি, তারপর থেকে আমাদের এই দিন মানে এই দিনে ডাবল সেলিব্রেশন, ডাবল সেলিব্রেশন মানে কুহুর বাড়িতেই কেক কাটা হয়, নেহাদি ওখান থেকে একটু কেক ফেক কেটে নেয়, তো এইভাবে আমাদের সেলিব্রেশন প্রতি বছর হয়ে আসছে। আর একটু আগে যেটা বললাম যে আজকে থেকে ঠিক এক বছর আগে আমি চশমাটা খুলে নিই, অস্বস্তি লাগছে আমার চশমা পরে। আজ থেকে ঠিক এক বছর আগে আমি আমার এই চ্যানেলে লং ভিডিও শুরু করেছিলাম। এর আগে আমি চেষ্টা করেছিলাম পয়লা বৈশাখে, বাট সেটা আলটিমেটলি হয়ে ওঠেনি, কারণ আমি জানতাম না, মানে বুঝতে পারিনি যে কিভাবে কতটা ক্লিপ নিতে হয় বা কীরকম কী করতে হয়, আমি কিছুই জানতাম না। তো তারপরে আমি ভাবলাম যে না, এবার একটুখানি আরে যাই হোক, আওয়াজ বন্ধ হয়ে গেছে। তো এবার আমি তারপরে ওর কুহুর জন্মদিনেই ভাবলাম যে আজকের দিনটা তো একটা মানে খুব লং একটা ডে, যেখানে সেলিব্রেশন সেলিব্রেশন হবে, তো চলো আজকের দিনে অন্তত সেকেন্ড একটা অ্যাটেম্পট নেওয়া যাক লং ভিডিও করার। তো কি কথা বলবো সব, মানে প্রথম আমার মাথায় ছিল যে কি বলবো, একটা লং ভিডিও অন করে কি কথা বলা যায়। তারপর ভাবলাম যে ঠিক আছে, আমি যতটা টকেটিভ সেই স্কিলটা একটু এখানে অ্যাপ্লাই করে দেখি, দেখলাম ভালোই কাজ করেছে। তো তারপর থেকে আমি কন্টিনিউ লং ব্লগ শুরু করলাম, লং ব্লগ কন্টিনিউ করছি, এখনও করছি, চেষ্টা করছি করার। সবসময় মানে মানে কি বলবো, সবসময় পসিবল হয় না করার, কারণ একটা ওই সবসময় ক্যামেরা অন করে কথা বলা, এই ব্যাপারটা টাইম থাকে না। মেন কথা হচ্ছে টাইম থাকে না, এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে। এক এক সময় তো আমি শর্টসের সময় ক্লিপ নিতে ভুলে যাই, এরকম বহুবার আমার সাথে হয়েছে। তারপরে আমি অনেক সময় ব্লগ পোস্ট করতে পারিনি এটার জন্য। যাই হোক, তো এইসব মিলিয়ে আপাতত চলছে। তোমাদের ভালোবাসা সাপোর্টে আমার ফাইভ হান্ড্রেড আপ সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন আমি বসেছি পড়াশোনা করতে। হ্যাঁ, আমি ডাইনিং টেবিলেই পড়াশোনা করতে বসেছি, কারণ পাশের ঘরে আমার যে ঘরটা সেই ঘরে আমার বাবা ঘুমাচ্ছে এখনো। তো আমি এখানে ডাইনিং টেবিলে বসেছি পড়াশোনা করতে। আর আমার মায়ের আজকে জ্বর চলে এসছে, কাল রাত থেকে একটু একটু জ্বর আসছিল, ওর বার্থডে সেলিব্রেশনও যেতে পারেনি। আর আজকে সকালে উঠে দেখি জ্বর চলে এসছে। তো আমি, বাবা, দিদি সবাই মিলে একটুখানি কাজ বাজ করে দিলাম। বেশি রান্না বান্না করতে পারি না, যেটুকু পেরেছি করে দিয়েছি। তো এখন বসবো পড়তে, তারপরে আরো বেশ কয়েকটা কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো চলো আমি একটুখানি পড়ে নিই, তারপরে পড়াশোনা কমপ্লিট করে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি আমাদের বার্থডে গার্লের দেখা মিললো সকালের পর থেকে। সকালবেলা উঠে ম্যাডাম গেছিল মায়ের সাথে পুজো দিতে। গেছিলি? পুজো দিতে যাসনি? আচ্ছা, ও পুজো দিতে যেতে পারেনি, কিন্তু টিপ পরিয়ে দিয়েছে ওর মা ওকে। তারপর অনেকক্ষণ পর এখন ম্যাডামের দেখা পাওয়া গেছে।
ভালো লাগে।
আসো, এই যে
আজকে আমার বার্থডে, এখন পাঁচ ফাইভ ইয়ার্সে পড়লো, পরে ফোর ছিল।
আগে ফোর ছিল, এখন ফাইভে পড়লো, তাই তো? আচ্ছা, তো ফাইভে পড়েছে, অনেকটা বড় হয়ে গেছে। আর আজকের কি প্ল্যান একটু বল। জানিস না? সিক্রেট নাকি প্ল্যান গুলো? ও হ্যাঁ, প্ল্যান তো সব সিক্রেট, কুহুরানিকে বলা যাবে না। ওই কেক শেক কাটিং হবে, কেক কাটিং কাটিং হবে, সবাই আসবে, সন্ধ্যাবেলা একটু পার্টি শার্টি হবে আমাদের একটুখানি সব মিলে, নাকি এরকম তো ব্যাপারটা? তুই লজ্জা পাচ্ছিস কেন এরকম? এই মাইকে আওয়াজ হবে, মাইকে আওয়াজ হবে, ছেড়ে দে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে সন্ধ্যাবেলা পার্টি শার্টি হবে, আমরা সবাই থাকবো, তাই তো নাকি? আর নতুন জামা পরবে ম্যাডাম, ম্যাডামের সুন্দর একটা জামা রয়েছে। আচ্ছা, সবাই তোমরা ওকে একটুখানি অনেক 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 হ্যাপি বার্থডে উইশ করে দেবে, ঠিক আছে? তোমার দিদি হয়েছে হয়েছে। স্নান ধান করে এখন আমি বেরিয়েছি, যাচ্ছি কুহুর গিফট কিনতে, কারণ সবকিছু হচ্ছে কুহুর গিফটটাই কেনা হয়নি। তো এখন কুহুর গিফট কিনতে যাব, তারপর একটু টুকটাক চকলেট ফকলেট কিনতে যাবো, কারণ একটু পরে মেয়ে আমাদের খেতে বসবে। সো সাইডে একটু সাজিয়ে সাজিয়ে দিতে হবে, জেঠু চকলেট দেবে, আহ আমি দেবো, সেগুলোই এখন কিনতে যাচ্ছি।
যেটা ইয়েতে খেলতো।
আর জেঠিমা এই বছর নিয়ে চারটে চারটে।
তো এখানে আমি এসছি কুহুকে এখন রেডি করাতে। ও এখন লাঞ্চের জন্য বসবে, তো আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি এখন। কুহু তো রেডি হয়ে গেছে, তবে ওর মুখের এত বিরক্তির কারণ হচ্ছে ওকে এত গয়নাগাটি কেন পরানো হয়েছে, ও একদম এগুলো পছন্দ করে না, বাট বার্থডেতে কিছু করার নেই, পড়তেই হবে। এখানে আমরা রেডি করছি কুহুর লাঞ্চ। আমি আর জয়িতাদি মিলেই কুহুর লাঞ্চটা রেডি করছি। এখানে ভাত এইটুকু হলেও আইটেম কিন্তু বেশ অনেকগুলোই ছিল।
আমি খাবো না এগুলো।
না, সব তোমাকে একটু একটু
মানুষ এখানে ঘোল দেয়, তুমি রিয়েলের ফ্রুট জুস দিয়েছো।
আপডেটেড মডার্ন।
আসুন মহারানী, খেপে গেলে কি করে হবে?
হাতটা দেখো, হাত ধরে কেন? হ্যাঁ, আবার দেবো, একদম দিয়েছি, একদম ভাবে তাও দিয়ে দিয়েছি।
উফ মাই গড,
আরে
তাহলে খাওয়ার থালাটার উপরে এমনি করো, এটা বড় বেলার পোজ।
ওই দই খাবারে, দই দই, এই যে দেখো, এই যে।
আচ্ছা ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও, দই ছুঁয়ে ছোঁয়া ছোঁয়া
একটু মুখে ছোঁয়াও।
ছোঁয়াবে, জাস্ট Touch, just touch.
ছোঁয়া।
ব্যাকগ্রাউন্ডটা দেখ।
দুপুরবেলা কিছুক্ষণের জন্য বাড়ি গেছিলাম, জাস্ট একটুখানি লাঞ্চটা কমপ্লিট করতে। এখন আমি আবার এসেছি কুহুদের বাড়িতে। এখন বেলুন দিয়ে ডেকোরেশন হবে, কারণ আমার তারপর আমাকে আবার একটু বেরিয়ে যেতে হবে পাঁচটার সময়। তো এখন আমি এসেছি ওদের বাড়ি ডেকোরেশন করতে।
যাচ্ছে, আমাদেরও কিন্তু একটা সময় সোয়েটার ছাড়াই থাকতে হয়েছে। এতে করে অনেক গরিব মানুষ ভীষণ পরিমাণে উপকৃত হয়।
এটা আবার খুলে রাখা যায় তো? নষ্ট হয়ে যাবে।
এভাবেই কিছুদিন কাটে।
আশা করছি খুলে রাখা যাবে।
একদিন এক মহিলা প্রিয়াঙ্কা শপিং মলে যায়। ওরে বাবা, আবার ছেলের টাকা ধ্বংস করতে দৌড়াবে।
ফুলগুলো না সরালে বুঝতে পারছি। এই যে আছে।
শোনো, একদিনের বিয়ে বাড়িতে যাওয়ার জন্য বেশি নয়, আসলে আমার কাছে দাম ম্যাটার করে না।
দেখো, এই সাইড দিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ,
জামা দেখে বোঝা যায় যে সে সস্তার নকল ব্র্যান্ডের জামা পরে এসেছে।
আমি জানি না আমার ভয়েসটা এখানে কেন আসেনি, মেবি হয়তো আমি মাইকটা অন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে আমি বেসিক্যালি এটাই বলছিলাম যে আমি যাচ্ছি পড়াতে এখন। আর প্রতি বছর কুহুর বার্থডেতে এটাই হয় যে আমি কোথাও না কোথাও আমার যাওয়ার ঠিক থাকে, বিশেষ করে বিকেলের টাইমে। আগের বার গেছিলাম কলেজে, এইবার গেছি পড়াতে। তো আমি পড়িয়ে বাড়ির গলিতে ঢুকে গেছি। প্রতিবার আমার সাথে এটাই হয়। লাইটটা পড়ছে কি বিচ্ছিরিভাবে, সরি। কুহুর বার্থডেতে কিছু না কিছু কাজ আমার ঠিক পড়বেই পড়বে, একদম ম্যান্ডেটারি। গত বছর কলেজে গেছিলাম, যেটা একটু আগে বললাম। তো এখন আমি একটু যাচ্ছি কুহুদের বাড়িতে, কারণ সাজানোটা তো হাফ করে গেছিলাম। জয়িতাদি তো বেশ ভালোই অনেকটা সাজিয়েছে, গেটের বাইরেটা দেখতে পাচ্ছি। সো আমাকে দেখা যাচ্ছে না আর এইসবের চক্করে। ওরে বাবা, কি যে বলতে বলতে আমি থেমে গেলাম হঠাৎ করে সবকিছু দেখে। যাই হোক, তো এই হচ্ছে ডেকোরেশন। আমি হাফ করে দিয়ে গেছিলাম, বাকিটা জয়িতাদি কমপ্লিট করেছে। ভালো লাগছে দেখতে বেশ। আমি এবার এই টেবিলটা, এটার মধ্যে কেক কাটবে, তো এটাকে এখন একটু সাজাবো। আর আর তেমন কিছু করার নেই, এটুকু করলেই হয়ে যাবে। তারপরে আমি সাজতে যাব, কুহু রেডি হবে, সবাই সাজুগুজু করবো। তো চলো আগে টেবিলটা সাজিয়ে নিই। Okay, so this is my final look. আমি অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে চা টা খেয়ে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিয়েছি। একটা ছোটো করে get ready with me shoot করেছি, জানি না কতটা কি করতে পেরেছি, মানে আমি চেষ্টা করেছি। এই এই ড্রেসটা হচ্ছে আমার বার্থডে ড্রেস। তো বার্থডের দিন আমি এতটাই তাড়াহুড়োতে ছিলাম যে আমি এই মানে এই জামাটা পরে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তাই জন্য আমি বললাম আজকে যখন আবার পরছি আমি আজকে ভিডিওটা শ্যুট করি। আজ থেকে প্রায় সাত মাস পর, আমি একদম সাত মাস পর, কারণ আমার বার্থডে হচ্ছে টেন্থ জানুয়ারি আর কুহুর বার্থডে হচ্ছে টেন্থ জুলাই। সো একদম পাক্কা সাত মাস পর আমি আবার এই জামাটা পরেছি। তো গেট রেডি উইথ মি খুব তাড়াতাড়ি আসবে, আর খুব লেট হয়ে গেছে তাই জন্য আমি প্রচণ্ড হাঁপাচ্ছি। এখন ওদের বাড়িতে যাবো, জানি না কি অবস্থা আছে, হয়তো কুহুকে রেডি করাতে হতেও পারে আবার নাও হতে পারে। তো যাই, তারপর দেখছি কি হয়। আর আমি এত কষ্ট করে এত কিছু করছি, আমি শর্টস বানাচ্ছি, আমি গেট রেডি উইথ মি বানাচ্ছি, আমি লং ভিডিও করছি, প্লাস এতগুলো কাজ করছি। তোমরা তার জন্য একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তাহলে আমি খুব খুশি হব। তো এখন চলো আমি যাই কুহুদের বাড়িতে, গিয়ে দেখে ওখানে কি অবস্থা। মা দিদি রেডি হচ্ছে, ওরা হোক, আমি ততক্ষণে চলে যাচ্ছি।
এটা আসলে
এ কেক আছে রে।
আমার স্যাশে আনলে ভালো হতো, দুজনে স্যাশে করে তুলতাম।
হ্যাঁ
একটু ভিডিও করবো।
দাঁড়াও দাঁড়াও, দেখলাম
বাবাকে ডাক দে, বাবাকে সত্যি হাতে আমার কাছে নেই মনে হয়।
ঘড়ির মতো
ও ভাই,
এই আম্মা কোথায়? আম্মা আম্মা কোথায়? আম্মার সাথে তোল, আম্মার সাথে তোল।
ঠেকায় না, এটা ঠেকায় না। এই এই
এই তো, এই তো, এবার তো হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday dear Kuhu. Happy
চৈতন্যকে ওপর দিকে মুখ করে ফাটিও, নিচের দিকে ফাটিও না।
ওই যে তোর বাবা
এটা এক একটা নষ্ট বেরোয়।
হ্যাঁ
যা,
এই করে দিয়ে দাও।
Sneha তখন জিজ্ঞেস করলো কি পকোড়া দেবো, তখন বলে কি
হুম, শেষ তো হয়নি, শেষ হয়ে গেল।
এবার দাদা
প্রায় শেষ কিন্তু বনুর।
কিন্তু ওই যে একটু একটু ঝাল লাগলে মুখেই নেবে।
পকোড়া খাও, পকোড়া।
এই ওর একটা ফটো।
এখন বাজে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। আমি জাস্ট বাড়ি ঢুকলাম। আমি জানি না লাস্ট অবধি আমি আর কতটুকু ব্লগ করতে পেরেছি, কারণ কি সবাই এত আড্ডা দিতে ব্যস্ত হয়ে গেছিলাম যে আর মানে ফোনটা যে নেব সেই সময়টাই আমি আর পাইনি। তো বাট চেষ্টা করেছি যতটা করা যায়, যতটা তোমাদের সাথে শেয়ার করা যায় ততটুকু ব্লগ করার। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমি প্রচণ্ড টায়ার্ড, সারাদিন আর একটু ঘুমাতে পারিনি, একটু শুতে পারিনি। তো এখন যাবো, পুরো ফ্রেশ হবো, দেন শুতে যাবো। সো আজকের এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and do subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then take care, good night, tata.